এই লোকটি আমেরিকার নামকরা একটা বিশাল কোম্পানিতে সুইপার হিসেবে কাজ করে, কিন্তু সে সবসময় স্বপ্ন দেখত কোম্পানির খাবার তৈরি করার মেশিন অপারেটরের কাজ করবে। সেজন্য কোম্পানির বাকি লোকজন সবসময় তাকে নিয়ে হাসি তামাশা করত। তবে কয়েক বছর পরেই প্রায় তাদের কোম্পানি দেউলিয়া হয়ে যাচ্ছিল। বেতন না দিতে পেরে একে একে সমস্ত কর্মীদেরকে ছাঁটাই করে দিচ্ছিল। আর ঠিক তখন এই কোম্পানির সামান্য এক সুইপার তার অদম্য ইচ্ছেশক্তির মাধ্যমে কোম্পানিকে দেউলিয়া হয়ে যাওয়ার হাত থেকে বাঁচিয়েছিল। এমনই অসাধারণ একটা সত্য ঘটনার গল্প আজকে আপনাদেরকে শোনাবো। তো চলুন দেখে আসি কিভাবে সামান্য এক সুইপার কোটিপতি হয়ে গিয়েছিল। ঘটনাটা শুরু হয়েছিল উনিশশো ছেষট্টি সালে। ছোট্ট রিচার্ড তার বাবা মায়ের সাথে মেক্সিকো থেকে এসে ক্যালিফোর্নিয়ায় বাস করত। তার বাবা এবং মা দুজনেই একটা ফলের বাগানে সামান্য কর্মচারী হিসেবে কাজ করত, আর সেই সাথে সেও তার বাবা মাকে সাহায্য করত। কিন্তু তার বাবা ছিল মদখোর একজন বদমেজাজি মানুষ। এমনকি রাতের বেলায় বাড়িতে ফিরে এসেও সে তাকে মারধর করত, মন খারাপ থাকত। কিন্তু এত এত খারাপের ভেতরে তার ভালো থাকার বিষয় হচ্ছে স্কুলে তার একটা বান্ধবী হয়েছিল। সে প্রতিদিন তার বান্ধবী জুলির সাথে তার বাড়ি থেকে বানানো মেক্সিকান জুরিটো নামে একটা খাবার শেয়ার করে খেত। কিন্তু স্কুলের দুষ্টু ছেলেরা এসে সবসময় তাকে জ্বালাতন করত আর তাকে বলতো যে বাড়ি থেকে তুই কি পচা খাবার নিয়ে এসেছিস, এগুলো তো আমরা আমেরিকানরা কখনোই খাই না। সেজন্য সে বাড়িতে ফিরে এসে তার মাকে বলে যে সে এই খাবার আর খেতে চায় না। কিন্তু তার মা তাকে আসলে প্রতিদিনই ওই খাবারই বানিয়ে দেয়, কেননা তাদের কাছে বেশি টাকা পয়সা ছিল না অন্য কোনো খাবার কিনে খাবার। যাই হোক, রিচার্ড পরদিন স্কুলে গেলে স্কুলের বাচ্চাগুলো আবারও তাকে জ্বালাতন করতে শুরু করে দেয়। তখন সে বুদ্ধি করে তাদের একজনকে বলে যে তুমি কি আমার এই খাবার এখান থেকে একটু খেয়ে দেখবে? তখন ছেলেটা ওই খাবার খেয়ে অনেক মজা পেয়ে যায়। তখন বাকি খাবারটা অন্য একটা ছেলে নিতে আসলে রিচার্ড তাকে, তুমি যদি আমাকে পঁচিশ টাকা দাও তাহলে তোমাকে এই খাবারটি আমি দিয়ে দিব। খাবারটা এত মজার ছিল যে ছেলেটা তার কাছ থেকে পঁচিশ টাকা দিয়েই কিনে নেয়। এভাবে প্রতিদিন সে বাড়ি থেকে খাবার বানিয়ে এনে তার বন্ধুদের কাছে বিক্রি করতে থাকে। আস্তে আস্তে করে সে অনেক টাকা জমিয়ে ফেলে। এরপর সে একটা দোকানে গিয়ে তার বান্ধবী জুডির জন্য কিছু চকলেট কিনতে চায়, কিন্তু দোকানদার তখন মনে করে সে হয়তো এতগুলো টাকা চুরি করে এনেছে। পুলিশ তখন তাকে ধরে নিয়ে যায়। এই ঘটনায় সে আসলে অনেক কষ্ট পায়, কেননা কোনো দোষ না করেও তাকে জেল খাটতে হয়েছিল। আর এরপর থেকে সে ছোটখাটো চুরি করার কাজে লেগে পড়ে। আর তার এই কাজের জন্য তার কয়েকজন বন্ধু এবং তার সেই স্কুল বান্ধবী জুডিও থাকে। আর এর মাঝে তারা দুজন বিয়েও করে ফেলে। তবে কয়েকদিন পরে তার স্ত্রী তাকে বাবা হওয়ার সংবাদ দেয়। এতদিন তো তারা দুজন যা ইচ্ছে করে জীবন কাটিয়ে দিয়েছে, কিন্তু এখন তো তাদের অনাগত সন্তানের জন্য রিচার্ড সিদ্ধান্ত নেয় যে সে সব চুরি বাটপারি ছেড়ে দেবে। তাই একদিন সকালবেলা তার বন্ধুরা তাকে আবার এই খারাপ কাজের জন্য ডাকলেও সে তখন তার স্ত্রী এবং সন্তানের কথা ভেবে আর যায় না, বরং সে এখন ছোটখাটো কাজ করে জীবনযাপন করতে থাকে। আর এভাবে আস্তে আস্তে করে তার দুটো বাচ্চা হয়ে যায়। সকালবেলা কাজ খোঁজার জন্য মানুষের কাছে কাছে যায় এবং তার স্ত্রী বাড়ি থেকে তৈরি করে কিছু খাবার নিয়ে এসে রাস্তায় বিক্রি করতে থাকে।
কিন্তু কোনোভাবেই রিচার্ড ভালো চাকরি খুঁজে পাচ্ছিল না। এমনকি তারা তাদের বাড়ির বিদ্যুৎ বিলও দিতে পারছিল না। যদিও সে কিছু আর্থিক সাহায্যের জন্য তার বাবার সাথে দেখা করে, কিন্তু তার বাবা তখন সাহায্য না করে বরং অপমান করে তাকে তাড়িয়ে দেয়। সকালবেলা সে যাদের সাথে ছোটখাটো চুরি করত তাদের কাছে গিয়ে বলে যে, তোরা কি আমাকে একটা কাজ খুঁজে দিতে সাহায্য করবি? তখন তার একজন বন্ধু এসে বলে যে, আমি যে কোম্পানিতে চাকরি করি ওখানে অ্যাপ্লিকেশন দেওয়ার জন্য। পরদিন সকালবেলা রিচার্ড ফ্রিটোলে নামক একটা কোম্পানিতে কাজের খোঁজে যায়। সে একটা অ্যাপ্লিকেশনতে গিয়ে দেখে যে ওখানে ইংলিশে সবকিছু পূরণ করতে হবে, সে তো অত ভালো পড়াশোনা জানে না। সে তখন ফর্মটা বাড়িতে নিয়ে আসে। এরপর তার স্ত্রী তাকে ওই ফর্মটি পূরণ করে দেয়। তারপর সে ওই কোম্পানিতে মেশিন অপারেটর হিসেবে অ্যাপ্লিকেশন করে। পরদিন সকালবেলা সে যখন কোম্পানির ম্যানেজারের সাথে কথা বলে, তখন ম্যানেজার তার ফর্মটি পড়ে বলে যে, আমিও তো এই স্কুলে পড়াশোনা করেছি। আর তখন স্কুলের হেডমাস্টারের নাম জিজ্ঞেস করলে রিচার্ড এবার ধরা খেয়ে যায়। তখন রিচার্ড তাকে সত্য কথা খুলে বলে এবং সে তাকে অনুরোধ করে বলে যে তার জন্য একটা চাকরি খুব জরুরি, সেটা যে চাকরিই হোক না কেন। তখন ম্যানেজারের তার প্রতি মায়া হয় আর তাকে তখন সে তাকে সুইপারের কাজ দিয়ে দেয়। রিচার্ড তার এই ছোট্ট কাজেও অনেক বেশি খুশি ছিল। সে বাড়ি থেকে খুব ভালোভাবে প্রস্তুতি নিয়ে পরদিন ফ্যাক্টরিতে চলে আসে। ম্যানেজার তখন তাকে ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত কিছু দেখাতে থাকে। এখানে আসলে অনেক মজার মজার খাবার তৈরি করে সারা দেশে বিক্রি করা হতো। এত বড় বড় মেশিন এবং এত মানুষ দেখে রিচার্ড অনেক বেশি খুশি হয়ে যায়। তাকে এখন ওই মেশিনগুলো পরিষ্কার করার কাজ দেয়া হয়। সে খুশিতে খুশিতে তার কাজ করতে থাকে। সে তার এই ছোট্ট কাজের জন্য অনেক বেশি খুশি ছিল। সে বাড়িতে ফিরে এসে তার স্ত্রী এবং সন্তানদের নিয়ে চাকরি সেলিব্রেট করতে থাকে। এরপর থেকে প্রতিদিন সে ফ্যাক্টরিতে গিয়ে পরিষ্কার